হবে হবে সব তো বড় বড় কথা বলছিলে হ্যারি হেরে ভূত হবে চাই হবে সবে তো হাফ টাইম হয়েছে মেম সাহেব পিকচার अभी बाकी है मेरे दोस्त মানে ইন্ডিয়া জিতবে বাজি বাজি জিতলে কি দেবে তুমি যা চাইবে দেবে বলছো

নারে মনে হচ্ছে হ্যারিরই সর্বনাশ হবে ওই দেখ ও আবার কি খেলবে রাজনাভছে কাকিমা আশীর্বাদ করুন হ্যারির হাতে জন্য হ্যারিকেন ধরাতে পারি আমার বিশ্বাস তুমি পারবে এই রে দেশে তো খালি পায় খালে বুট পরে তো দুমেটো মাছ টিকবে না হরির কপালে হেরে ভূত হয় লেখা আছে মনে থাকে যেন জিতলে যা চাইব তাই যেন পাই ফুটবলের এফ চ্যানেল আবার পাঁচই জিতবে খেলছিলে হম আমার ছেলে মাঠে লমেছে মাংস কারণ কেউ আমাদের হাত পারবে না বাহ বা তুই যে কি করে এরকম একটা হিম্যাং কে ওই সাদা বাদেবটাকে পছন্দ করলি দিতে আর একটা গোল যদি হয়ে যায় তো কি তোরা জিতে যাবে আর ও যা বলবে তোকে তাই করতে হবে কি বলতে চাইছিস ও যদি তোকে বিয়ে করতে চায় একটা গোল যদি হয়ে যায় না ইতিহাস তৈরি হয়ে যাবে রে গত দশ বছরেও আমরা জিততে পারি কিমেম সাহেব এবার আমি যা চাইবো তাই পাবো তো কি চাও তুমি ভয় পেলে নাকি বাহ ভয় পেলে তো তোমায় দারুণ দেখায় কি চাও সেটা বলো আর কি চাইবো যার জন্য এতদিন ধরে আমি অপেক্ষা করে আছি মানে মানে তুমি আমাকে তুমি আমাকে না আমি তোমাকে বিয়ে করতে বলবো না আমি তো গায়ের ছেলে তোমার শরটা যদি আমাকে একবার ঘুরিয়ে দেখাও